সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন উপস্থিত আছি পাবনা জেলায় আতাইকুলা থানা জাফরাবাদ। জাফরাবাদে যে প্রতিষ্ঠান থেকে আমরা বারবার মাল নিয়েছিলাম, এখানে এসেছি নুরুল কাকার কাছে, কিন্তু নুরুল কাকা এখন উনি বাসায় নেই, তাই উনার কাছে যে নতুন আইটেমগুলো তৈরি করেছে, বিশেষ করে টিকার মধ্যে সাদা মালগুলো, সেই টিকার মালগুলো কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই মালগুলো আমরা আপনাদেরকে দিব। এটার মধ্যে কালার কয়টা করছেন?
আছে পাঁচ ছয়টা আছে।
ধরেন
আচ্ছা, এটা সুতারটা কি মোটা সুতা?
না না,
না,
এটা কি মাসলাইজ করা যায়?
হ্যাঁ,
হ্যাঁ, মাছ মাছ করা যায়,
আবার এই যে এটা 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 কি এটা আর এটা তো এক কোয়ালিটি নাকি না আলাদা কোয়ালিটি?
কোয়ালিটি আলাদা কিন্তু সুতা এক।
আলাদা কোয়ালিটি,
সুতা এক। ও,
কোয়ালিটি আলাদা,
এগুলো মানে নতুন ভাবে তৈরি করছেন এই তো,
নতুন এগুলো।
মানে আপনাদের কাছে নতুন?
এই দেখেন, এই যে এটাও করছি আবার।
ও, এটা একটু চেঞ্জ করছেন ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, রেডি করা কি ওই যে ওই মালটা তো বোঝা যায় না, রেডি করা আপনার কাছে কিরকম আছে আমি একটু দেখে দিতাম।
রেডি করা নাই,
একটা মাল রেডি করা নাই? এক পিস দুই পিস মালও নাই?
না, ঈদের পর বরং কারিগরি আছে,
কারিগর তো এটা তো তাঁতি মনে হয় একবার বন্ধ হয়ে গেছে, এটা না এটা নষ্ট হয়ে গেছে
এটা বন্ধ, নষ্ট এখন
বাংলাদেশে তো নষ্ট হয়ে গেছে।
একটা তাপ পরে থাকলে নষ্টই হয় না।
ওইটাই।
আর এগুলো পরিষেবা নাই।
আর এটার মধ্যে কি একটা কালারই নাকি ডিজাইন?
ওই তো এটা ওই এটা
এটা আর ওইটা, হ্যাঁ আরো আছে
ওই যে ওইটা না, মানে এটা রেডি করা নাই?
না।
কোনোটাই রেডি করা
আচ্ছা, ওই বাক্স থেকে কাপড়টা লিয়ে এই যে, এই যে
কোনটা? ও।
বাক্স আছে।
এটার মধ্যে আপনার একটু লাল কালার দিচ্ছেন তাই না?
হ্যাঁ, লাল কালার আছে।
লাল কালার দিয়ে তো একটু ফুটছে বেশি। আর এবার কিরকম বেচা কিনা হইলো কিরকম আপনাদের?
বেচা কেনা এবার খুব খারাপ হয়েছে,
খুব খারাপ, তার মানে রেজাল্ট খুবই ভয়ানক খারাপ।
ভয়ানক খারাপ।
ও, আর এই যে সামনে তো আসতেছে ঢাল সিজন, বেচা কিনা তো এমনিই কম হবে তাই না?
ডাল সিজন তো ডাল সিজন তো সামনে আরো দুই মাস পর
আর দুই মাস পর, কিন্তু রানিং এই মাসও তো তো আপনার বেচা কিনা কারো কাছে নাই।
বেচা কেনা নেই।
হাটগুলোতে যান যে বেচা কিনা হয়।
হাটে খালি যে এই কাপড়গুলো বেশি চলতেছে।
এটা কি এই মালটা না?
হ্যাঁ,
এটা আপনার কাই কালার নাকি?
না,
তাহলে
কালো। এটা কালো,
কালো।
এটা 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 কালো?
এটা কালো।
হ্যাঁ কালো।
ও
মানে একদম মিসমিসে কালো না।
না, মিসমিসা কালো না, এটা মানে কালোর মধ্যে পড়ছে না, এটা মানে এই ডিজাইনটা
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে কত সুন্দর লাগে দেখছেন।
এটা আবার সুন্দর লাগবে যখন আপনার লাগা প্রসেসে যাবে তখন সুন্দর লাগবে। বুনা ই করা হয় না,
না, তবে এটা ফুটেছে বেশি।
ওজা ফুটবে,
এটা তো হালকা, তো হালকা এই জন্য
ওজা ফুটবে, ওজা নাই।
এই এই কাপড়ই এটা।
এটা না।
এইটা যেরকম ফুটবে এইটা এসে ওই রকম ফুটবে না, ঠিক আছে।
এটা কি আপনি আগামী সপ্তাহে হাটে উঠাইবেন তাই না?
আবার যখন
হ্যাঁ,
আগামী শুক্রবার দিন।
আবার যখন প্রসেস করবে আবার ফুটবে।
শুক্রবার হাটে এই কাপড় আছে ঘরে আছে।
এটা তো কালার আপনার এই যে একটা আর ওই যে একটা, দুইটা করছেন তাই না?
হ্যাঁ, ওই কালারটা নাই,
ও কালার নাই, এই কালার সাথে দুই তিনটা কালার আছে।
এই কালার আছে, আরো দু তিনটে কালার আছে।
দুই তিনটা কালার কিরকম একটু দেখানো যায় না?
আগে তো নিচে সব কালার,
ও আগের ডিজাইন, আমার ওইটা বলেন, আমি ভাবছি এগুলোর মধ্যে আবার নতুন ডিজাইন কিনা।
এই তো এইগুলাই মানে ডিজাইন চেঞ্জ হচ্ছে, ই হচ্ছে।
আপনি যেগুলো ওগুলো দিচ্ছিলেন ওগুলো তো অস্তিত্ব নাই, আমার কাছে কোনো কিছুই নাই, এগুলো তো বেচা হয়ে গেছে আর অনেক আগে।
সে তো আর আসলেন না।
আসলেন না, আমরা মাল তো সংগ্রহ করছি সব দামি দামি কোয়ালিটি, মানে আপনার চাষকিয়াতেও আপনার অসংখ্য লুঙ্গি সংগ্রহ করতেছি, অসংখ্য চাষকিয়ার দামি কোয়ালিটি।
হুম,
আজকাল লুঙ্গি আমি সব জায়গায় চলে।
চাষকিয়ার লুঙ্গি মনে করেন মানুষকে দিলে কি হয় জানেন, নিজের একটা স্থান প্রতিষ্ঠিত হয়। আর কম দামি লুঙ্গিগুলো দিলে ওই প্রতিষ্ঠানের একটা দুর্বল পয়েন্টে চলে আসে। আর চাষকিয়া লুঙ্গিগুলো দশ পিস না বেচে দুই পিস বিক্রি করা ভালো।
হ্যাঁ, আজকাল লোকের কথা আলাদা। ওরা।